বড় একটা মোটরসাইকেল কিনে দিলেন, মস্তান হইতেছে, এতে কিন্তু কোনো লাভ নাই। আমরা কিন্তু অনেকেই বলি, যেমন আমার সাথেও বলেন যে অনেকে চিনি না, তখন বলেন আমি অমুকের বাবা, আমি অমুকের বাবা। কথাটা কিন্তু সুন্দর না। আমাদের অমুক বাড়ি, আমার বাবার নাম অমুক, আমি অমুক। যাই হোক, আপনাদেরকে অনুরোধ করে বলবো, প্রত্যেকটা ফ্যামিলি বড় হওয়ার একটা লাইন শিক্ষা। সুন্দর আপনার ছেলে মেয়ে যদি সুশিক্ষায় শিক্ষিত করতে পারেন, সেটা হোক মাদ্রাসা, হাফিজি মাদ্রাসা, স্কুল কলেজ, আমরা ভালো থাকবো। আপনি অনেক জমি কিনলেন, আপনার অনেক ফসল হইল, ধান হইল, পাট হইল, কিন্তু আপনার ছেলেটা নষ্ট হয়ে যাইতেছে, আমাদের ভবিষ্যৎ কিন্তু অন্ধকার। আমি আপনাদেরকে আবারও বলবো যে আমাদের পরিবেশ আমরাই ভালো রাখতে পারি। আমরা যদি আমাদের এলাকায় যদি হালাল হারাম বেঁচে খাই, যেমন অনেকেই ভাই ভাই দ্বন্দ্ব, জায়গা নিয়ে দ্বন্দ্ব, পারিবারিক দ্বন্দ্ব, যদি একটু সুচিন্তা করে যে আমি কতটুকু পাই ওয়ারিশ অনুযায়ী সেটুকু যদি আমি খাই, বাকিটুকু যদি ছেড়ে দেই, তাহলে কিন্তু আমার এলাকায় কোনো দরবার থাকে না, কেস থাকে না, সালিশি থাকে না। আমি অনুরোধ করব, আজকে যারা আমি এই মাঠে উপস্থিত আছি, হয়তো 50 বছর পরে, কারণ সবাই অ্যাডাল্ট, 20 বছর, 30 বছর, 40 বছর, 50, 60, 70 বছরের লোক এখানে উপস্থিত আছি। এখন থেকে 50-এর পরে আমরা একজন এই পৃথিবীতে থাকবো না। এই যে বাচ্চারা জানাজা করছে না, হয়তো বা ভাগ্যে থাকলে আমরা এরকম জানাজা পেতে পারি, ভাগ্যে না থাকলে নাও পেতে পারি। আমরা আকাশেও মরতে পারি, পানিতেও মরতে পারি, যে কোনো জায়গায় আমাদের মৃত্যু আল্লাহ দিতে পারে। সুতরাং আমার অনুরোধ, আমরা যদি ভালো থাকি, আমারটুকু যদি আমি খাই, হালাল ভাবে খেতে চেষ্টা করি, তাহলে আমার এলাকায় কোনো গন্ডগোল থাকবে না, আপনারা কোনো ঝামেলা থাকবেন না। কাফনের কাপড়ে অনেকেই বলে কাফনের কাপড়ে কিন্তু পকেট নাই। সুতরাং আপনারা অনেক পয়সা উপার্জন করেন, হালাল ভাবে উপার্জন করেন, অনেক পরিশ্রম করেন, নামাজ রোজা করে, ওই তার ফাঁকে কাজ করেন এবং পয়সা উপার্জন করেন। পয়সা বেশি উপার্জন করা খারাপ না। আপনি যদি কোরআন হাদিসের আলোকে আপনি যদি যাকাত দেন, আপনি যদি হালালভাবে উপার্জন করেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি একটু চিন্তা করবেন, কোন পয়সাটা হালাল, কোন গাছটা হালাল, কোন জমিটা হালাল। আপনি যেখানে ঘর বানাইতেন সেটা কি আরেকজনের জায়গা না আপনার জায়গা? আপনি যেখানে কবরস্থান করতেছেন সেটা কি আপনার জায়গা না সরকারের জায়গা? একটু দেখা উচিত। আমরা কিন্তু অনেকেই বাড়ির সামনে খাস জমিতে কবরস্থান করি, আর বলে কি এখানে কবরস্থান করলে তার কেউ সরাইতে পারবে না। এটা কিন্তু ঠিক না। আপনার ন্যায় অনুযায়ী কিন্তু আপনি পাবেন। সুতরাং আমরা সবাই ভালো থাকবো যদি একটু চিন্তা করে হালাল হারামটা পিছিয়ে চলি, তাহলে আরে হুজুর যে ওয়াজ করবে, অনেক ওয়াজ শুনেছি জীবনে, অনেক শুনবেন, ইউটিউবেও শোনা যায়, আমল করতে হবে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, এই কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।